নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, আজকের ভিডিওটি কিছুটা সতর্কবার্তামূলক, তাই মনোযোগ সহকারে শুনুন। আমাদের ঘরে নানা অপ্রত্যাশিত ঘটনা ঘটে থাকে, কিন্তু কখনো কখনো ছোট্ট একটি ঘটনা বড় বিপদের সংকেতও দিতে পারে। সম্প্রতি শাস্ত্র ও আধ্যাত্মিক জ্ঞানে বলা হয়েছে, ঘরে কেন্ন দেখা কোনো সাধারণ বিষয় নয়, এটি এক ধরনের সতর্কবার্তা যা আমাদের অবহেলায় বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। কেন্ন ঘরের মধ্যে হঠাৎ চোখে পড়লে শাস্ত্রমতে তা ঘরে অশুভ শক্তির উপস্থিতি বা কোনো ভয়ঙ্কর বিপদের পূর্বাভাস হিসেবে ধরা হয়। অনেকেই হয়তো এটিকে কেবল ভয়ঙ্কর কল্পনা মনে করেন, কিন্তু প্রাচীন শাস্ত্র ও অভিজ্ঞতায় দেখা গেছে এই ধরনের ঘটনা সাধারণত পরিবারের বিপদ ডেকে আনে। প্রতিটি বাড়ির কোণে লুকিয়ে থাকা বা অজান্তে প্রবেশ করা একটি অশুভ শক্তি, যাকে আমরা সাধারণভাবে কেন্ন নামে জানি, সেটি কত ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে তা অনেকেই জানে না। প্রাচীন শাস্ত্র, লোককথা এবং বাস্তব অভিজ্ঞতা মিলিয়ে দেখা গেছে, কেন্ন একটি নির্দিষ্ট ঘরে প্রবেশ করলে তা শুধু অসুবিধার সৃষ্টি করে না, বরং মানুষের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক জীবনে তিনটি বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি ভয়ঙ্কর বিপদ এবং তার সঙ্গে সম্পর্কিত সতর্কতার ব্যবস্থা নিয়ে বিস্তারিত জানব। আপনি যদি মনে করেন শুধুই গল্প বা কল্পনার বিষয়, তবে সতর্কতা বজায় রাখা কোনো ক্ষতির কথা বলে না, কারণ বাস্তবেও এই ধরনের শক্তি প্রায়শই অজান্তে আমাদের জীবনে সমস্যা তৈরি করে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, যাতে আপনি সচেতন থাকতে পারেন। কেন্ন সাধারণত এমন একটি অদৃশ্য বা অশুভ শক্তি যা মানুষ, স্থান বা সময়ের ওপর প্রভাব ফেলে। এটি প্রাচীন শাস্ত্র ও লোককথার বিভিন্ন দৃষ্টান্তে উল্লেখ আছে। শাস্ত্র মতে কেন্ন প্রধানত তিন ধরনের কারণে কোনো ঘরে প্রবেশ করে। প্রথম কারণটি হলো অশুভ কর্মকাণ্ডের কারণে, যেমন অন্যের ক্ষতি করা, মন্দ চিন্তা বা হিংসা। এই সমস্ত কারণে আপনার ঘরে কেন্ন প্রবেশ করতে পারে। দ্বিতীয় নাম্বার কারণটি হলো অপরিষ্কার বা ঋণাত্মক পরিবেশ। ঘর যদি দীর্ঘ সময় পরিষ্কার না থাকে বা নেতিবাচক মানসিকতা প্রবেশ করে, তাহলে আপনার গৃহে কেন্ন প্রবেশ করতে পারে। তৃতীয় কারণটি হলো অজ্ঞাত ও অশুভ স্থান থেকে আপনার ঘরে কেন্ন প্রবেশ করতে পারে, যেমন পুরনো, তুচ্ছ বা ধ্বংসপ্রাপ্ত স্থানের শক্তি। কেন্নকে সরাসরি না দেখা গেলেও তার প্রভাব মানুষ বুঝতে পারে। ঘরে অকারণ আতঙ্ক, অশান্তি, সম্পর্কের বিবাদ, অপ্রত্যাশিত ব্যর্থতা বা অসুস্থতা ইত্যাদি। এই সমস্ত কারণে কেন্ন আমাদের ঘরে প্রবেশ করতে পারে। কেন্ন আমাদের ঘরে প্রবেশ করার পেছনে তিনটি ভয়ঙ্কর বিপদ হতে পারে। তো প্রথম ভয়ঙ্কর বিপদটি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথম এবং সবচেয়ে প্রাথমিক বিপদ হলো মানসিক চাপ এবং উদ্বেগের বৃদ্ধি। যখন কেন্ন কোনো ঘরে প্রবেশ করে, তখন পরিবারের সদস্যদের মন যেমন স্থির থাকে না, যেমন সাধারণত দেখা যায় রাত জাগা, নিদ্রাহীনতা, ব্যর্থ স্বপ্ন, অকারণ ভয় বা আতঙ্ক অনুভব, ছোট ছোট বিষয়েও অতিরিক্ত চাপ বা রাগ। এই সমস্যা শুধু অনুভূতিগত নয়, বরং বাস্তব জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেও ক্ষতিগ্রস্ত করে। প্রাচীন গ্রন্থ বা লোকশাস্ত্র অনুযায়ী এই ধরনের অশুভ শক্তি মূলত মনকে প্রভাবিত করে। কেন্ন প্রবেশ করলে ঘরে ইতিবাচক শক্তি কমে যায় এবং নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, ফলে মন সবসময় অশান্ত থাকে। শাস্ত্রে উল্লেখ আছে, ঘরে নিয়মিত পবিত্রতা বজায় রাখা, ধূপ দ্বীপ জ্বালানো বা তাজা ফুল রাখলে এই প্রভাব কিছুটা হ্রাস করা সম্ভব। অনেক অভিজ্ঞ ব্যক্তির মতে, যারা এমন ঘরে বসবাস করেছেন যেখানে কেন্ন প্রবেশ করেছিল, তারা প্রাথমিকভাবে রাতের নিদ্রাহীনতা ও অতিরিক্ত উদ্বেগ অনুভব করেছেন। ধীরে ধীরে সমস্যাগুলি শারীরিক অসুস্থতা এবং পরিবারে কলহ হিসেবে দেখা দিয়েছে। শুধু তাই নয়, এমন ঘরে কোনো নতুন প্রকল্প বা ব্যবসা শুরু করলে বারবার ব্যর্থতার সম্মুখীন হতে হয়েছে। তো বন্ধুরা, এটি প্রমাণ করে প্রাথমিক চাপ এবং উদ্বেগের বৃদ্ধি হলো প্রথম এবং সবচেয়ে প্রাথমিক বিপদ। তো বন্ধুরা, এই বিপদ থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন সেই বিষয়ে এখন আলোচনা করব। প্রতিদিন ঘর পরিষ্কার ও ঝকঝকে রাখতে হবে। প্রতিদিন সকালে ঘরে সূর্যরশ্মি প্রবেশ করানো, ধূপ প্রদীপ ও তাজা ফুল রাখতে হবে। পবিত্র বা শুভ শব্দের উচ্চারণ যেমন শ্লোক বা মন্ত্রপাঠ করতে হবে। চাইলে আপনি প্রার্থনাও করতে পারেন। পরিবারের সবাইকে সদাচারী এবং ধ্যানমগ্ন রাখা। এই ছোট্ট সতর্কতা মানসিক চাপের প্রভাব কমাতে এবং ঘরে ইতিবাচক শক্তি ফিরিয়ে আনতে পারে। তো বন্ধুরা, এখন যাব দ্বিতীয় নাম্বার ভয়ঙ্কর বিপদে, সেটি হলো শারীরিক অসুস্থতা ও দুর্বলতা। যখন কেন্ন কোনো ঘরে প্রবেশ করে তখন শুধুমাত্র মানসিক প্রভাব নয়, বরং শারীরিক স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব পড়ে। শাস্ত্র অনুযায়ী অশুভ শক্তি মানুষের জীবনের জৈবিক শক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যা বিভিন্ন অসুস্থতা, দুর্বলতা এবং অবসন্নতা হিসেবে প্রকাশ পায়। এর প্রধান লক্ষণগুলি হল হঠাৎ অজানা কারণে অসুস্থতা বা ক্লান্তি অনুভব করা, শরীরে ব্যথা বা অস্বাভাবিক শারীরিক দুর্বলতা, দীর্ঘস্থায়ী রোগ যেমন মাথা ব্যথা, হৃদস্পন্দনের অনিয়ম, হজম শক্তিতে সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতার হ্রাস এবং ছোটোখাটো জ্বর বা সর্দি কাশি বারবার দেখা। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী কেন্ন ঘরে প্রবেশ করলে মানব দেহের প্রাকৃতিক শক্তি ও পবিত্রতা কমে যায়, ফলে এই ধরনের শারীরিক সমস্যা দেখা যায়। প্রাচীন শাস্ত্রে উল্লেখ আছে, ঘরে অশুভ শক্তি প্রবেশ করলে প্রাণশক্তি দুর্বল হয়ে যায়। মানব দেহের প্রতিটি অঙ্গের সাথে ঘরের শক্তির সম্পর্ক আছে।
যখন ঘরে নেতিবাচক শক্তি থাকে তখন শরীরের ঊর্জা ও শক্তি বিন্যস্ত হয় না। দীর্ঘদিন এই অবস্থায় থাকলে স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। তো বন্ধুরা, এই বিপদ থেকে আপনি নিজেকে এবং নিজের পরিবারকে কি করে রক্ষা করবেন সেই বিষয়ে এখন আলোচনা করব। শাস্ত্রে এবং বাস্তবে যে ব্যবস্থা গ্রহণ করলে এই বিপদ কমানো সম্ভব সেগুলো হলো ধূপ ও প্রদীপ জ্বালানো। সকাল ও সন্ধ্যায় ঘরে ধূপ ও প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয়। প্রতিদিন সকালে ঘরের চারপাশে পবিত্র জল ছিটানো। ঘরে তুলসী গাছ রাখলে শারীরিক শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। নিয়মিত ঝাড়ু দেওয়া, ধুলো ও নোংরা মুছে ফেলা, শ্লোক বা প্রার্থনা পাঠ করা ঘরে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। দিনের আলো ও তাজা বাতাস নেতিবাচক শক্তি দূর করতে কার্যকর। সেই জন্য ঘরে সবসময় জানলা দরজা খুলে রাখবেন। এই ছোট সতর্কতাগুলো মানলে ঘরে অশুভ শক্তির প্রভাব অনেকটা হ্রাস পায় এবং শরীরের সুস্থতা ধরে রাখা সম্ভব হয়। তো বন্ধুরা, এবার আসি তৃতীয় ভয়ঙ্কর বিপদের কথায়। সেটি হলো আর্থিক ক্ষতি ও দাম্পত্য সমস্যা। কেন্ন শুধুমাত্র মানসিক চাপ বা শারীরিক অসুস্থতা নিয়ে আসে না, বরং অর্থনৈতিক ও পারিবারিক জীবনের ক্ষেত্রে বিরাট প্রভাব ফেলে। শাস্ত্র অনুযায়ী অশুভ শক্তি ঘরে প্রবেশ করলে মানুষের ব্যবসা, সম্পদ এবং সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব দেখা দেয়। তো চলুন বন্ধুরা, জেনে নেই তৃতীয় ভয়ঙ্কর বিপদের ফলে কি কি প্রভাব পড়তে পারে। এর প্রধান লক্ষণগুলো হলো অজানা কারণে আর্থিক ক্ষতি বা ব্যবসায় বারবার ব্যর্থতা, পরিবারের মধ্যে কলহ, অভিমান ও ভুল বোঝাবুঝি, দাম্পত্য জীবনে সামঞ্জস্যহীনতা, প্রেম ও বিশ্বাসের অভাব, সন্তান বা অন্যান্য পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের দূরত্ব। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী যখন নেতিবাচক শক্তি প্রবেশ করে তখন ঘরের সৌভাগ্য ও অর্থনৈতিক শক্তি ক্ষীণ হয়ে যায়। প্রাচীন শাস্ত্রে উল্লেখ আছে, কেন্ন ঘরে প্রবেশ করলে সৌভাগ্য ও ধন বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। ঘরের মন্দ শক্তি কেবল পরিবারের সুখ শান্তি নয়, অর্থনৈতিক স্থিতিও প্রভাবিত করে। দাম্পত্য জীবনের কলহ ও অমিলও এই শক্তির কারণে হতে পারে, কারণ শাস্ত্র মতে নেতিবাচক শক্তি সম্পর্কের অনুভূতিকে দুর্বল করে। তো বন্ধুরা, এই সব বিপদ থেকে আপনি কি করে মুক্তি পাবেন? শাস্ত্র ও বাস্তব অভিজ্ঞতা অনুযায়ী কিছু ব্যবস্থা নিলে এই বিপদ কমানো সম্ভব। যেমন ধনেশ্বর বা ধনসম্পদ সম্পর্কিত দেবতাদের পূজা, বিশেষ দিনে ঘরে পুজো বা ধনেশ্বরের ছবি বা প্রতিমা স্থাপন করা, নিয়মিত ঘর পরিষ্কার রাখা, ময়লা, ধুলো বা অশুভ শক্তির বস্তু সরানো, শুভ চক্র বা ক্রিস্টাল ব্যবহার, পরিবারের সবাইকে সদাচারী রাখা, ঘরে হিংসা, কৃপণতা বা বিরোধ কমানো, আর আপনি যদি সরাসরি প্রতিকার করতে চান, তাহলে সোমবার বা বৃহস্পতিবার ধূপ ও প্রদীপ জ্বালান, পবিত্র জল বা তাজা ফুল ছিটান, শ্লোক বা প্রার্থনা পাঠ করুন। এই ছোট্ট সতর্কতা মানলে ঘরে নেতিবাচক শক্তি দূর হয়, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে আসে এবং দাম্পত্য জীবন সুস্থ ও সুখী হয়। তাই বলছি বন্ধুরা, আমাদের দায়িত্ব হলো সচেতন থাকা এবং ঘরে অশুভ প্রভাব ঢুকতে না দেওয়া। নিয়মিত পবিত্র জল ছেটানো, ধূপ প্রদীপ জ্বালানো এবং ঘরের কোণে তেল বা লবণ রাখার মতো শাস্ত্রীয় প্রতিকারগুলো অবলম্বন করা। এছাড়া মন শান্ত রাখা, ইতিবাচক শক্তি বাড়ানো এবং আধ্যাত্মিক অনুশীলন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ঘরে কেন্ন দেখা শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের সতর্ক হওয়ার সংকেত। সঠিক ব্যবস্থা ও নিয়ম মেনে চললে এই তিনটি ভয়ঙ্কর বিপদকে দূরে রাখা সম্ভব। তাই সচেতন থাকুন, ইতিবাচক শক্তি বাড়ান এবং ঘরকে সুরক্ষিত ও শান্তিপূর্ণ রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়েন আর কমেন্টে লিখে দিয়েন রাধে রাধে। আপনার পরিবার পরিজনদের সঙ্গেও ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।